দুর্গাপুর বাস মালিক কল্যাণ অ্যাসোসিয়েশনের বাৎসরিক সভায় গণ্ডগোল শুরু হলো। সংগঠনের সভাপতি এবং সম্পাদকের বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ তুলে প্রতিবাদে সামিল হন সংগঠনের সদস্য আদিত্য কুমার সামন্ত এবং আদিত্য কুমার সামন্তর নেতৃত্বে বেশ কয়েকজন এই আর্থিক তছরূপের অভিযোগের প্রতিবাদও তোলেন। বচসা থেকে হাতাহাতির পরিস্থিতি তৈরি হয়। উত্তেজনা ছড়ায় দুর্গাপুরের মুচিপাড়া সংলগ্ন একটি বেসরকারি হোটেলে। ভিত্তিহীন অভিযোগ, পাল্টা দাবি সংগঠনের সম্পাদকের। রবিবার সকালে মুচিপাড়া সংলগ্ন বেসরকারি হোটেলে দুর্গাপুর বাস মালিক কল্যাণ সমিতির বাৎসরিক সম্মেলন চলছিল। আর সেই সময়ে সংগঠনের এক সদস্য আদিত্য কুমার সামন্ত সভাপতি এবং সম্পাদকের নামে আর্থিক তছরূপের অভিযোগ তুললেন এবং ক্ষোভে ফেটে পড়লেন সম্পাদক এবং সভাপতির বিরুদ্ধে, যাকে ঘিরেই শুরু হয় সংগঠকের দুই গোষ্ঠীর বচসা এবং এই বচসা থেকে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে যায় সভায়।
অভিযোগ রয়েছে এখানকার যে অ্যাসোসিয়েশনটা, তাদের কর্মকর্তারা দীর্ঘদিন ধরে বসে আছে, কোনো গাড়ি ঘোড়া নেই তাদের। যেমন প্রেসিডেন্ট নিতাই বসাক, তার কোনো গাড়ি ঘোড়া নেই। যে সেক্রেটারি সুভাষ চ্যাটার্জি, তার গাড়ি কোন গাড়ির এগেনস্টে উনি সম্পাদক হয়েছেন উনি এখনও পর্যন্ত দেখাতে পারলেন না। দুনিয়ার অভিযোগ যে কত সালে জায়গা লঞ্চ করেছে, জায়গার কাগজ এখনও পর্যন্ত হলো না।
বলছি নিয়ম কি আছে যে বাস বাস না থাকলে থাকতেই হবে?
বাস মালিক হতে বাস থাকতেই হবে, তবে সে মেম্বার হবে এবং ডেলি চাঁদা দিতে হবে, চাঁদা আপডেট থাকবে তবেই সে মেম্বার হবে এবং এক্সিকিউটিভ কমিটির পদে সে নিযুক্ত হবে।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
মেম্বার থেকে এক্সিকিউটিভ কমিটির পদ হয়, সেক্রেটারি, প্রেসিডেন্ট এগুলো সব পরপর সাজিয়ে হয়।
আচ্ছা। তো যা যাদের বাস নেই তারা আপনার প- পদে বসে আছে, কোথাও কি একটা প্রভাবশালী লোক, মানে কিভাবে, তাহলে কিভাবে আছে এটাকে?
ট্রেজারার হ্যাঁ, কিচ্ছু না, কিচ্ছু না, ও আছে হয় ওই এখানকার যে সেক্রেটারি, উনি যা বলবেন তাই।
হ্যাঁ, আচ্ছা,
আর বাইরে মালিকরা কেউ আসেন না এখানে। মাসের পর মাস চাঁদা তুলে যাচ্ছে, খরচা করেই যাচ্ছে, কোনো হিসাব।
কত টাকা করে চাঁদা নেওয়া হয়
পার গাড়ি পনেরো টাকা করে নেওয়া হয় প্রত্যেক ডেলি পনেরো টাকা পার।
মানে প্রত্যেক ট্রিপে?
কতটা কত গাড়ি আছে,
আবার আড়াই তিনশো গাড়ি আছে।
সে টাকাটা যায় কোথায়?
টাকাটা ওই যে ভাগ হয়। আগেকার দিনে গ্রামে যে আকসাল ছিল না, লক্ষ্মী ভাণ্ডার, এটা গুড়, এটা সরস্বতী করে ভাগ হয়, এটা সন্ধ্যের সময় ভাগ হবে।
হ্যাঁ, কোনো টাকাটা কোনো হিসাব নেই কোনো?
ওই ওই কিছু দেখা কিছু থাকে আছে।
আচ্ছা, হ্যাঁ, এই যে এজিএম হলো, এজিএমে তো আপনার হিসাব পেশ করার কথা, করা হয়েছে?
আমি তো বললাম আজকে কত সাল আগে, হুম, কি ওই যে ওই হিসাব করেছে দু হাজার, এটা হচ্ছে চব্বিশ পঁচিশের এজেন্ট, এখানে লিখেছে পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশে তো কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এই হাউস রেন্ট আর ইলেকট্রিক বিল দেখেছি এক লাখ চুয়াত্তর হাজার। এই house rent, house payment payment case চলছে তো, হাউস রেন্ট তো দেওয়াই হয় না ভদ্রলোক।
আচ্ছা
আপনারা কি লিখিতভাবে কোথাও জানিয়েছেন?
না, কোথায় জানাই আগিয়েছিলাম, কিন্তু আমরা এই জিমের জন্য ওয়েট করেছিলাম, এবার করবো।
জানাবেন?
আচ্ছা, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম আদিত্য কুমার সামন্ত, পানাগড় বাজার। আমিও এখানকার একজন সদস্য বাস।
বাস মালিক
বাস মালিক কল্যাণ সমিতির।
রয়েছে, বাস নেই, বাস মালিক তাদের কোনো বাস নেই, এরকম একটা অভিযোগ আসছে আপনাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে, কোনো কোনো সদস্য এই অভিযোগটা করছে, কি বলবেন?
হুম হুম কে অভিযোগটা স্পেসিফিক কে করছে সেটা বলুন।
আদিত্য সামন্ত।
আদিত্য সামন্তের কথাগুলো প্রত্যেকটা ভিত্তিহীন কথাবার্তা।
আদিত্য সামন্ত বলে একজন।
আচ্ছা,
উনি নিজে সুস্থ না অসুস্থ আমার জানা নেই, নাম্বার ওয়ান।
আচ্ছা,
দ্বিতীয় কথা হচ্ছে যে উনি আমার বাইলোটাই দেখলেন না, বাইলোটা না দেখে ওই মন্তব্য করাটাই উনি আমার মনে হয় ওনার ঠিক হয়নি।
হুম,
বাইলো যেটা থাকবে সেই সিস্টেম অনুযায়ী আমাদের অ্যাসোসিয়েশন চলে। মূল হচ্ছে বাইলো। যেমন B D B A Bardhaman district bus owner association, পার্শ্ববর্তী এক তখন জেলা ভাগ হয়নি, ওইখানে তখন যে প্রেসিডেন্ট আছেন ওনার গাড়ি ছিল, উনি একজন শিক্ষক ছিলেন, তো তার গাড়ি ছিল না।
আচ্ছা,
তো বাইলোটা না দেখে ওইরকম মন্তব্য করা ভিত্তিহীন বলে আমি মনে করি।
মানে গাড়ি না থাকলেও মেম্বার হওয়া যায়।
ইয়েস, যদি বাইলোটা দেখতে হবে, অ্যাসোসিয়েশনের মূল জিনিস হচ্ছে বাইলোটা, যেটা আমি আপনাদের সামনেই, আপনারা যখন ফটো তুলছিলেন তখন আমি এই বক্তব্য রেখেছি যে আমার বাইলো নিয়ে অপ্রাসঙ্গিক মন্তব্য কেন উনি করছেন আমি বুঝতে পারছি না, এই কথা আমি বলেছি নিশ্চয়ই।
আচ্ছা, বাই, আচ্ছা, মানে যে যেটা সংবিধান আপনাদের। হুম হুম, আচ্ছা,
বলছি ওরা ওরা বলছে যে পনেরোটা ভাগ হয়ে যায় সন্ধ্যা হলেই।
তো ওনাদের অ্যাসোসিয়েশনের হিসেবটা যে দেবেন যে হ্যাঁ ওনারাও তো পনেরো টাকা করে নেন, ওনারা একটা পানাগড় অ্যাসোসিয়েশনে, তো ওনাদের ওনার যেমনি আমার হিসেব দেখার অধিকার আছে, ওনার হিসেব আমরাও বোর্ড গঠন করে দেখার আমাদের অধিকার আছে।
আচ্ছা,
এটা আমার মূল বক্তব্য।
ওরা বলছে যে সন্ধ্যায় সেই টাকা নাকি ভাগ হয়েছে।
ওরা তো যা খুশি তাই বলতে পারেন, ওদের কথা ছাড়ুন। পার্টিকুলার আদিত্য সামন্ত বলেছে তো, না কে বলেছে?
হ্যাঁ, আরও আরও বেশ কয়েকজন বলছে।
পার্টিকুলার আদিত্য, আপনি বলুন আমাকে প্রশ্ন করুন। বেশ কয়েকজন বলেনি, আদিত্য সামন্তই বলেছে ওটা দাঁড়িয়ে, আদিত্য সামন্তই বলেছে।
আচ্ছা,
এবং আদিত্য সামন্তকে আমি ওখানে যখন সম্পাদক হিসেবে আমার বক্তৃতা রেখেছি, আমি উপযুক্ত জবাব সেগুলো আমি দিয়েছি।
আপনারা কি লিখিতভাবে কাউকে জানাবেন?
কাকে লিখিতভাবে আমরা জানানোর সময় হলে আমরা
লিখিতভাবে?
বলছি এই আপনাদের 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 যেটা
নিশ্চয়ই জানাবো। শুধু লিখিত মানে কি, যদি মান সম্মানের ব্যাপার থাকে তাহলে আমরা কোর্টেও যাব।
বলছি, আপনাদের এই পুরোটাই স্বচ্ছতা মেনে হয় আপনাদের যেটা দাবি।
স্বচ্ছতা মানার জন্যই তো আজকে বোর্ড গঠন করেছেন রাজ্য অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক।
আচ্ছা,
সেখানে স্বচ্ছতা, আমি দু হাজার দশ সাল থেকে এসেছি, উনি দু হাজার সাল থেকে তথ্য দিলেন, আর আমি দু হাজার দশ সাল থেকে সম্পাদক ছিলাম না, আমি এসেছি দু হাজার সতেরো সালে। তাহলে দু হাজার সতেরো সালের পর আমি আঠারো উনিশ এজিএম করেছি, তারপরে করোনা আবহে সমস্ত জায়গায় সব বন্ধ ছিল আপনি জানেন। তারপরে একুশ বাইশ করেছি, বাইশ তেইশ আমাদের অ্যাসোসিয়েশনের টাকা না জমানোর জন্য একটা ঘর নেওয়ার জন্য আজকে সেখানে চেক প্রদান করেছি আপনাদের সামনেই। সে চেক আমরা ডেভেলপারের হাতে রাজ্য সহ সম্পাদক
না, উনি আরেকটা গুরুতর অভিযোগ করেছেন যে আপনাদের যে অফিস রেন্ট যেটা দেখানো হয়েছে এক লক্ষ কত হাজার টাকা, ওটা তো আপনার বলছে সাবজুডিস চলছে বলছে, ওটা কোনো রেন্ট দেওয়া হয় না।
অফিস রেন্টটা যেটা দেখানো হয়েছে ওটা আমরা ইন মানে সময়, হ্যাঁ অফিস রেন্টটা যেটা এখন হাইকোর্ট চলছে, এই হাইকোর্ট বলছি কেস চলছে, তো কেস চলাকালীন ওই টাকাটা আমাদের ইন্ট্যাক্ট রেখে দেওয়া হয়েছে, মানে লয়ারের কাছে, যে লয়ারের মানে কোর্টের কাছে, যে ওই টাকা কোর্টে জমা মানে লয়ারের মাধ্যমে রেখে দেওয়া হয়েছে, ইন্ট্যাক্ট রেখে দেওয়া হয়েছে, যে ওটা ইন the mean time যে কোনো টাইমে অর্ডার বেরোবে সেখানে ওকে পেমেন্ট করতে আমাদের আমাদের লয়াররা প্রথম দিনই বলে দিয়েছে।
আচ্ছা, মানে মানে ভাড়াটা কোর্টে জমা হচ্ছে। আচ্ছা
হিসেবপত্রের ব্যাপারে আর একটা কথা আপনাদেরকে বলে দিই, এখানে আপনারা ছিলেন প্রথম থেকে, সব কথাই শুনেছেন, আমি প্রত্যেকটা কথাই আমার উত্তরও শুনেছেন আপনারা। তো আমার বক্তব্য হচ্ছে যেখানে উনি যা বক্তব্য রেখেছেন সেটা আমাদের কমিটি একটা আজকে হয়েছে, সেই কমিটিতে সবাই মিলে থেকে সবাই স্বচ্ছভাবে দেখবে। যদি আমার কোনো ভুল ত্রুটি আমার সময়ে পান উনি, আমি সঙ্গে সঙ্গে পদত্যাগ করবো, সে কথা তো বলেই দিয়েছি।
ঠিক আছে, আপনার নাম আর পরিচয়।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম সুভাষ চ্যাটার্জি, দুর্গাপুর বাস মালিক কল্যাণ অ্যাসোসিয়েশনের সম্পাদক।
Thank you.
হ্যাঁ, নমস্কার। মাননীয় সভাপতি, দুর্গাপুর বাস মালিক কল্যাণ।